বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আজকে ভিডিও করতেছি 19 তারিখ, অর্থাৎ মাগরিবের পর আমি ভিডিও করতেছি। আজকে হচ্ছে আপনার রবিবার। তো আমি মাগরিবের অলমোস্ট 30 থেকে 35 মিনিট আগে আপনাদের মেডিকেলের রেজাল্ট দিল। তো আমি অনেক স্টুডেন্ট আছে আমার জানাশোনা যারা মেডিকেল প্রিপারেশন নিছে। সো অনেকের আশানুরূপ রেজাল্টটা হয়নি, তার মানে সে যেটা এক্সপেকটেশন করছিল যে আমার হয়তো বা এত পজিশন আসতে পারে বা এত মার্কস আসতে পারে, এবং তারা পরীক্ষা দিয়ে আসার পর মিলাইছে, মিলানোর পরেও তারা যে আশা করছে সে আশা হয়নি, এটা স্বাভাবিক, ঠিক আছে। সো আমি এখন আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলবো যে যাদের চান্স হয় নাই বা আপনারা মনে করতেছেন যে আমার লাইফটা শেষ হয়ে গেছে সহজ কথায়, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, জাস্ট একটু অল্প সময় নিয়ে ভিডিওটা দেখবেন। প্রথম কথা হচ্ছে আপনাদের সিট হচ্ছে 5000-এর মতো, পরীক্ষা দিচ্ছে 1,30,729 জন, ধরলাম 1,30,000, তার ভিতর পাস করছে 60,000 জন, বুঝতেছেন কত পাস করছে? 60,000 জন পাস করছে। তার মানে সবকিছু মেনে নিয়ে আপনাকে চলতে হবে। 5000 সিট, 60,000 স্টুডেন্ট পাস করছে, সবার যে চান্স হবে বিষয়টা কিন্তু এমন না। তার মানে সৃষ্টিকর্তা আপনার এটা লিখে রাখেনি, এটা প্রথমে মানবেন। এখন আপনি যত সহজে ওইখান থেকে মুভ অন করতে পারবেন যে আমার মেডিকেলে লিখে রাখেনি, আমি জানি আপনি অনেক পড়াশোনা করছেন, কিন্তু সৃষ্টিকর্তা এখানে আপনার লিখে রাখেনি, এখানে হয়নি, এই জিনিসটা মেনে নিয়ে এখন সামনের দিকে অগ্রসর হইতে হবে। সামনে ঢাকা ভার্সিটি পরীক্ষা আছে, কোন একটা জায়গায় অ্যাটলিস্ট আপনাকে চান্স পেয়ে দেখাই দিতে হবে যে হ্যাঁ আমি পাইছি। এবং এরপর যদি আপনার চিন্তা থাকে সেকেন্ড টাইম দেওয়ার, সেটা পরের বিষয়। তাহলে আপনাকে প্রথম কথা একটা ভার্সিটি ইনশিওর করতে হবে সর্বফার্স্ট, কথা বুঝতে পারছেন? এবং এই মুহূর্ত থেকে আজকে আমি ভিডিও করতেছি 19 তারিখ, ধরেন কালকে 20 তারিখ, এই 20 তারিখ থেকে ঢাকা ভার্সিটি পরীক্ষা 14 ফেব্রুয়ারি পর্যন্ত আমি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আছি। Not only ঢাবির 20 তারিখ, মানে ঢাবির 14 তারিখ, এরপরে যেগুলো পরীক্ষা হবে, গুচ্ছ হবে, কিছু হবে, আমি সব সময় আমি আপনাদের সঙ্গে আছি। সো আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন আমি এই ভিডিওতে সব বলে দেবো ইনশাল্লাহ। সো ভিডিওটা সম্পূর্ণ আগে দেখেন। প্রথম কথা, আমার ফ্রেন্ড মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল 2019 সালের কথা বলতেছি, মেডিকোতে কোচিং করছিল ফার্ম গেটে যেয়ে, ওর বাসা কিন্তু রাজবাড়িতে, কিন্তু কোচিং সবাই ঢাকা যায় করে। তো ও কিন্তু 1400 সামথিং পজিশন আসছিল ঢাকা ইউনিভার্সিটিতে মেডিকেলে কোচিং করে। কথা বুঝতে পারছেন? তাহলে ও যদি পারে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। জাস্ট আমি আপনার পথগুলো দেখা দেবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কথা, ঢাকা ইউনিভার্সিটিতে আপনি যাই হন, ফোর্থ সাবজেক্ট আপনার যাই হোক না কেন, কেমিস্ট্রি সি দ্বারা কেমিস্ট্রি বুঝবেন এবং পি দ্বারা বুঝবেন ফিজিক্স। তার মানে কেমিস্ট্রি এবং ফিজিক্স আপনাকে দাগাতেই হবে। এতটুকু আপনি জানেন যে কেমিস্ট্রি এবং ফিজিক্স আপনাকে দাগাতেই হবে ঢাকা ইউনিভার্সিটি। সো কেমিস্ট্রি নিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা থাকার কথা না। যদি সমস্যা থাকে তাহলে সেটা আপনার সমস্যা। যারা মেডিকেল প্রিপারেশন নিছে কেমিস্ট্রি এবং বায়োলজি কোনো সমস্যা থাকার কথা না। আমি ধরে নিচ্ছি যে কেমিস্ট্রি আপনার সমস্যা নেই, যথেষ্ট পারেন ফিজিক্সের তুলনায়। এতটুকু তো মানেন আপনি যে ফিজিক্সের তুলনায় আপনি যথেষ্ট কেমিস্ট্রি পারেন। ওকে, এরপর আসেন, আমি জানি যে আপনারা মাস্ট বি বায়োলজি দাগাবেন, তার মানে কেমিস্ট্রি আর বায়োলজি দাগাবেন। কেমিস্ট্রি এবং বায়োলজিতে আপনি জানেন কি না আমি জানি না, কেমিস্ট্রি এবং বায়োলজি এমসিকিউ থাকবে 15টা করে, এখানে 15টা এখানে 15টা, তাহলে 30টা এমসিকিউ থাকবে এবং রিটেন 10 করে থাকবে, তার মানে 25। ফিজিক্স মুছে দিই, পরের কথা মনে রাখবেন, আগে এমসিকিউর কথা বলি, 15 এবং এখানে 15। আপনি যেভাবে হোক এখানে কম করে 25টা আপনাকে কনফার্ম করতেই হবে, 25টা আপনাকে রাইট করতে হবে, এটা যেভাবে আপনি পারেন। কেন পারেন আমি এই কথা বলতেছি।
ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউতে আপনি যদি 36-37-এর উপরে না পান, 60-এর মধ্যে, আমি আবার বলতেছি, কারণ কেমিস্ট্রি বায়োলজি 15টা করে এমসিকিউ থাকবে, আর এখানে আপনার থাকবে ফিজিক্স থাকবে আর ম্যাথ অথবা ইংলিশ বাংলা, যে কোনো দুইটা লাগাইতে হবে। এই দুইটাই মনে করেন থাকবে হচ্ছে 30টা এমসিকিউ। সো মনে রাখবেন যে 25টা আপনি যেভাবে হোক কনফার্ম আপনার করতেই হবে। আমি আবার বলতেছি 25টা যেভাবে হোক, 25টা না হলে আমি ধরলাম যে আপনি 23টা পারলেন, কতর ভিতরে? 30-এর ভিতরে আপনি যেভাবে হোক কয়টা ইনশিওর করবেন, 23টা ইনশিওর করবেন। এটা আপনার কাছে আমার অনুরোধ, কেমনে করবেন সেটা আমি বলে দিব। দেখেন এখন কথা হলো যে ভাই আসলে কেমনে সম্ভব এটা বলি। মনে রাখবেন ঢাকা ইউনিভার্সিটিতে বায়োলজি কেমিস্ট্রি বইয়ের বাইরে থেকে কোথাও কোথাও প্রশ্ন করে না, ভার্সিটিতে বইয়ের বাইরে থেকে প্রশ্ন করে না, বই থেকেই করে, হয়তো একটু প্যাচ দেয়, প্যাচ দিবে এই যে এই সাইডে, এটা পরে আসতেছি। কিন্তু কেমিস্ট্রি বায়োলজি কোনো প্যাচ ঘোষের প্রশ্ন নাই, সরাসরি প্রশ্ন সরাসরি উত্তর, পারবেন ফটফট করে পূরণ করে দিবেন, আর না পারলে পারে কোনো কিছুই করতে হবে না। কথা বুঝতে পারছেন? এখানে পেঁচানোর কোনো প্রশ্ন দিবে না যে আপনি ফিজিক্সের মতো প্যাচ খাবেন, আপনার ভাবতে হবে, ভাবার সময় নেই। বায়োলজি পারবেন, ভরাট পূরণ করে দিবেন, শেষ। কেমিস্ট্রি পারবেন, পূরণ করে দিবেন, শেষ। হয়তো কেমিস্ট্রিতে দুই একটা ম্যাথমেটিক্যাল টার্ম থাকতে পারে, সেটা ভিন্ন, সেটাও পারবেন, এত হামারি কঠিন দিবে না। তাহলে আমি ধরলাম 23টা, আপনার এমসিকিউতে কয়টা হওয়া লাগবে? আমি বলছি 36 প্লাস, আমি ধরলাম যে আপনার 36 পাইতে হবে মিনিমাম। কত? 30-এর ভিতর 23টা কিন্তু আপনি পেরে গেছেন। 36 পাইতে আপনার কত লাগে? এদিকে 7 আর 6, 13 লাগে। 13 লাগে, কতর ভিতর 13 লাগে? 30-এর ভিতর 13 লাগে। এখন আসেন 30-এর ভিতর কিভাবে 13 পাওয়া যায়। প্রথম কথা, অনেক স্টুডেন্ট মনে করে যে ভাই আমি ততদিন ম্যাথ পড়ি নেই, আমি ইংলিশ দাগাবো। তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা খুব মনোযোগ সহকারে শুনবেন। ঢাকা ইউনিভার্সিটিতে আপনার চান্সটা নিশ্চিত করে হচ্ছে মার্কসের উপরে, নট সাবজেক্টের উপরে। আমি কি বলছি খুব বোঝার চেষ্টা করবেন, আগে এটা আগে বুঝে নেন। ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট বা ক ইউনিটে 100-এর মধ্যে আপনি যদি 57 পান, আপনার চান্স আমি বললাম হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? সায়েন্সের জন্য 100-এর ভিতর 57 পাইতে হবে, এমসিকিউ এবং রিটেন মিলে। এমসিকিউতে 60, রিটেনে 40, 60 আর 40 মিলে কত পাইতে হবে? 57 আপনি পাইলে চান্স। ওয়েটিং থেকে হলেও চান্স হবে। প্রত্যেক বছর ৫,৫০০ পর্যন্ত টানে, সিট হচ্ছে 1861 বা 1900-র কাছাকাছি। তাহলে আপনাকে 57 পাইতে হবে, প্রথম কথা। তাহলে আপনি এদিকে কত পাইছেন? আপনাকে বললাম যে 36 আপনাকে পাইতে হবে এমসিকিউতে, 36 পাইতে হবে। তাহলে রিটেনে তো আবার ওইদিকে 20-21 পাইতে হবে, তাই না? তাহলে একটু ঝামেলা আছে, 57 লাগে না, 57 হলে 100% আপনি পাবেন, আপনি 55 হলেও হয়। তো একটু বোঝার চেষ্টা করেন, কথাগুলো বুঝবেন যে আপনি তাহলে এদিকে কত 23 ইনশিওর করছেন কেমিস্ট্রি এবং বায়োলজি দাগায়। এখন আসেন যে আপনাকে 13 পাইতে হবে কিসের মধ্যে? 30-এর ভিতর। এইবার আসেন যে ফিজিক্সে ভাইয়া কী করবো, ফিজিক্স কী করবো, তারপর ম্যাথ আর ইংলিশ বাংলার এটা পরে আসতেছি। ফিজিক্স আপনাকে তো দাগাইতে হবে, কারণ এই যে প্রথমে বলছিলাম ফিজিক্স আর কেমিস্ট্রি দাগাতে হয়। এখন ফিজিক্স নিয়ে হচ্ছে সবার সমস্যা হয়, কারণ মেডিকেল একজন স্টুডেন্ট, এটা বাস্তব কথা, হ্যাঁ কথা বুঝতে পারছেন। ফিজিক্সে আপনাদের যত সহজ আসছে প্রশ্ন, মেডিকেলে বা যেভাবে পড়ায় ফিজিক্সের জন্য ভার্সিটি এত সহজ আসবে না। আপনাদের দেখলাম এক আলোক বর্ষ সমান কত, এই টাইপের প্রশ্ন বা এগুলো কিন্তু জ্ঞানমূলক, এই টাইপের প্রশ্ন আসে না ভার্সিটিতে। ভার্সিটি কিছু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, কিছু কিছু সম্পর্ক স্থাপন করতে বলবে যে একটা সূত্র আছে, এত দূরত্ব হইলে পারে বল কত হবে, কথা বুঝতে পারছেন? তার মানে আপনার ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু জানা আসলে দরকার। সো এই জন্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোর্সটা আছে এখানে আমি নিজে পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ ফিজিক্স এবং ম্যাথে, আপনি চাইলে ফিজিক্স এনরোল করতে পারেন, ম্যাথে এনরোল করতে পারেন, অনলি 299 টাকা, আহামরি অনেক টাকা না, অ্যাটলিস্ট আমার সাথে অ্যাডমিশন জার্নি পর্যন্ত থাকতে পারবেন। ফিজিক্সের আমি 7 7 14টা অধ্যায় করাই দেবো, আমি প্রশ্ন ব্যাংকও সলভ করে দেবো ঢাবির প্রিভিয়াস ইয়ারের। সেটা যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার কনফিডেন্স অনেক বেড়ে যাবে। আমার সঙ্গে সবসময় যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারটা আমি এখানে দিয়েছি 01752250809। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার ফোন নাম্বার, আমাকে যে কোনো সময় ফোন দিতে পারেন ইনশাল্লাহ, নামাজ ব্যতীত আমাকে ফোন দিবেন, আমি আপনাদের সঙ্গে আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আমি থাকবো আপনাদের সঙ্গে। সো আমাদের ফিজিক্স কোর্সে ভর্তি হতে পারেন। এখানে 2-3 ঘন্টার ক্লাস না, আমি এত ঘন্টা ক্লাস করাই না, আমার এত ধৈর্য নেই। আমার ক্লাস সর্বোচ্চ 50 থেকে 55 মিনিট। প্রথমে 30 মিনিট আমি কনসেপ্ট আপনাকে বুঝাই দেবো, তারপরে আমি আপনাকে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে করাই দেবো এবং কিছু প্রশ্ন আপনার বাসায় করতে দেবো। অনেক স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ, অনেক স্টুডেন্ট আছে, সো আপনারা চাইলে হতে পারেন, আশা করি হতাশ হবেন না। ওকে, এখন বোঝার চেষ্টা করেন যে আমাদের যে ফিজিক্স, ওই যে আমি অ্যাটলিস্ট আপনি 13 পা হামরি কঠিন না, কথা বুঝতে পারছেন? ফিজিক্সে আপনি কম করে 8 ইজিলি পাবেন, ইজিলি 8 পাবেন, কথা বুঝতে পারছেন? আপনি যদি প্রিভিয়াস এর প্রশ্ন দেখেন ঢাকা ইউনিভার্সিটির, দেখবেন যে একই টাইপের প্রশ্ন রিপিট করে বারবার। হ্যাঁ, এটা হচ্ছে স্বভাব ঢাকা ইউনিভার্সিটির। সো এটা নিয়ে সমস্যা নেই। যারা আমার ভিডিও দেখেন একটু ভিডিওসে যায়, একটু নিচে স্ক্রল করেন, দেখেন আমি প্রমাণ সহ দেখা দিচ্ছি যে কত রিপিট হয়। আর যারা কোর্সে পড়তে পারেন তাদের তো দেখাই কত কিছুই, what ever. So আপনি একটু দেখেন যে আমাদের কত 13 পাইতে হবে। সো আমি ধরলাম 8 পাইছেন, আর 5 পাইতে হবে। এখন কথা হলো যে ভাই ম্যাথ দাগাবো না ইংলিশ দাগাবো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য ইংলিশ যেভাবে পড়াশোনা করতে হয়, মেডিকেলের জন্য পড়াশোনা একটু আলাদা, কথা বুঝতে পারছেন? মেডিকেল থেকে ঢাকা ভার্সিটির প্রশ্ন একটু কঠিন হয়, এটা সত্য কথা। এখন এই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন, আমি আবার বলি কিভাবে আপনি বুঝবেন। আপনি প্রিভিয়াস এর কিউবি মানে কোশ্চেন ব্যাংকটা নেবেন, প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক নিয়ে বিগত 5 বছরের ইংলিশ প্রশ্নটা দেখবেন। প্রথম কথা কি প্রশ্ন দেখবেন? ইংলিশ দেখবেন। মনে রাখবেন ঢাকা ভার্সিটিতে অন্য অন্য যে সকল বিভাগ আছে, বি ইউনিট, সি ইউনিট, এখানে কিন্তু সবচেয়ে বেশি ফেল করে ইংলিশে। হ্যাঁ, সো ইংলিশ প্রশ্নটা একটু হার্ড হয়ে থাকে। আপনি কি করবেন, কোশ্চেন ব্যাংকটা বের করবেন, বিগত 5 বছর ইংলিশ প্রশ্ন খালি দেখবেন, সময় নেবেন অবশ্যই 25 মিনিট সময় নেবেন, নিয়ে আপনি ইংলিশ প্রশ্নটা খালি একটু দেখবেন, নিজে নিজে চেষ্টা করবেন যে পারেন কিনা। মেডিকেলে তো এতদিন পড়ছেন, দেখবেন কয়টা পারেন, চলে গেল। এরপরে 30 মিনিট সময় নেবেন, 30 মিনিট সময় নেবেন, আমি আবার বলতেছি 30 মিনিট সময় নিয়ে আপনি ম্যাথটা দেখবেন, আধা ঘন্টা সময় নিয়ে বিগত 3-4 বছরের ম্যাথটা দেখবেন। তাহলে আপনি দেখবেন যে ম্যাথ আপনি কেমন পারেন, কেমন বোঝেন, এবং ইংলিশ কেমন পারেন, কেমন বোঝেন। যদি আপনি ম্যাথ ভালো পারেন এবং আপনি যদি মনে করেন যে 6-7 হয়ে গেল বা 5-6 পান, আলহামদুলিল্লাহ। ম্যাথ দাগাইলে হয় কি, আপনি ঢাকা ভার্সিটিতে প্রত্যেকটা সাবজেক্ট আপনার চলে আসবে চান্স পাওয়ার পরে, সকল সাবজেক্টে আপনি পড়তে পারবেন, এটা সুবিধা। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি আমি ধরলাম যে 24টা সাবজেক্ট আছে, কয়টা সাবজেক্ট আছে ঢাকা ভার্সিটিতে?
দেখা যাচ্ছে আমাকে? আচ্ছা ঠিক আছে। আমার ঢাকা ইউনিভার্সিটিতে টোটাল 24টা সাবজেক্ট আছে। এই 24টা সাবজেক্টের মধ্যে আপনি যদি ম্যাথ দাগান, ফিজিক্স কেমিস্ট্রি দাগাইতে হবে, বায়োলজি দাগান, 4টা ডিপার্টমেন্টাল সাবজেক্ট দাগালে 24টাই আপনার চান্স পাওয়ার পরে শো করবে, আপনি যে কোনো একটা চয়েস করতে পারবেন। আর যদি আপনি ম্যাথকে স্কিপ করেন তাহলে দেখা যাবে যে 6টা 7টা ম্যাথ রিলেটেড সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, সেগুলো বাদ যাবে। ধরলাম যে 7টা বাদ যাবে, তাহলে 24 থেকে 7 বাদ দিলে কত থাকে? 17 না? হ্যাঁ 17। সো 17টা সাবজেক্ট শো করবে, কথা বুঝতে পারছেন? সো তার মানে আপনি নিজে একটু যাচাই বাছাই করবেন যে ইংলিশ আপনি ভালো পারেন নাকি ম্যাথ ভালো পারেন, কোনটা আপনি বেশি মার্ক উঠাতে পারবেন। এখনো সময় আছে ভাই, 20 দিন যদি আল্লাহর নাম নিয়ে ভালো করে পড়া যায়, যদি আপনি ওইখান থেকে মুভ অন করতে পারেন। মানে এখন যে আপনার সিচুয়েশন আসতেছে, আমি জানি, আমি একটা স্টুডেন্টের ফোন দিলাম, ও তো ফোনই বন্ধ করে রাখছে, কি বলবো, তখন বুঝে গেছি যে হয়নি, ওর অনেক এক্সপেকটেশন ছিল। হ্যাঁ, তো এগুলো মানতে হবে। যদি আমি মেডিকেলের কেউ না, মানে মেডিকেল রিলেটেড কথা বলি না, তারপর দু একজন পরিচিত তো থাকে, পরীক্ষা আসে তো বলে যে ভাই এরকম হয়েছে, কথা বুঝতে পারছেন? সো আমি যে জিনিসটা বলবো, আমার অনেক শর্টকাট ট্রিক্স আছে যে আমাদের কোর্সের মধ্যে, কথা বুঝতে পারছেন, আমাদের কোর্সের মধ্যেই আছে। সো আপনি যদি অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন, আমি মনে করি যে ম্যাথ কোর্সটাও এনরোল করতে পারেন, কারণ দুইটা মিলে 499 টাকা, মানে অলমোস্ট 500 টাকাই। হ্যাঁ, সো তাহলে ওইখানে ক্লাসগুলো যখন করবেন, পিডিএফগুলো দেখবেন যে আপনি পারেন কি না, প্রশ্নগুলো আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। সো প্রথম কথা, আপনি এতটুকু ইনশিওর করেন যে আপনি যেভাবেই হোক 23 আপনাকে উঠাইতেই হবে, 30-এর মধ্যে, 30-এর মধ্যে এদিকে 23 উঠাইতে হবে, আর এদিকে 7 আর 6 13, 13 যেভাবে হোক 30-এর ভিতর আপনার উঠাইতে হবে। যখন আপনি এত উঠাই যাবেন তখন তো আলহামদুলিল্লাহ ভালো। এখন আসেন রিটেনের জন্য কি করবো। রিটেনের জন্য কেমিস্ট্রি বায়োলজিতে রিটেন অনেক সহজ হয়, ফিজিক্স ম্যাথ তো সহজ হয়, আমার কাছে পার্সোনালি লাগে সহজ। এখন একটা স্যার আমাদের একটা কথা বলছিল যে প্রত্যেকটা স্টুডেন্টের কাছেই প্রশ্ন কঠিন মনে হয়, টিচারদের কাছে সহজ লাগে। যেমন আমি অনেকদিন ধরে অ্যাডমিশন পড়াচ্ছি। ও বাই the আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকেই পার্সোনালভাবে পড়তে চায়, আমাকে নক দিয়েন, হ্যাঁ এই নাম্বারে পার্সোনাল পড়তে চাইলে আমাকে নক দিয়েন যে ভাই আমার 20 দিন আছে, আমাকে শেষ যেভাবে হোক করে দেন। সো ইনশাল্লাহ আপনার সঙ্গে যোগাযোগ করবো, সমস্যা নেই। আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটুকু প্রয়োজন সেটুকু আমাকে মেসেজ দিবেন, হ্যাঁ ভাইয়া কেমন আছি, ভাইয়া কই থাকেন, এই সেই একদম একদম। এখন আপনার সময় না, অনেক গল্প হবে, ভালো একটা জায়গায় চান্স ইনশিওর করেন। ওকে, সো আমি যেটা বলতেছিলাম যে আপনি তাহলে আপনি নিজের উপর ডিপেন্ড করতেছেন যে আপনি ইংলিশ দাগাবেন না ম্যাথ দাগাবেন। সো যেটা আগে পারেন তাহলে কোশ্চেন ব্যাংক একটু দেখবেন, আধা ঘন্টা সময় নেন, আর ওইখান থেকে মুভ অন করতে হবে, আপনাকে কনফিডেন্স বাড়াইতে হবে। ভাই কনফিডেন্স না থাকলে কিন্তু ভার্সিটির চান্স হয় না। এই যে মেডিকেল পরীক্ষা দিয়ে তো বুঝছেন, হ্যাঁ একটা স্টুডেন্ট দেখলাম যে 11 পাইছে, কথা বুঝতে পারছেন, তার মানে কি বলবো, মেডিকেল 11 পেলে হয় 100-র ভিতরে, এগুলো খুবই খারাপ জিনিস। সো আমি যেটা বলতেছিলাম, হ্যাঁ সো কঠিন কিছু না। এবার আসেন রিটেন এমনি পারবেন, রিটেন আহামরি না, রিটেন আপনি 17-18 এমনি উঠে যাবে। হ্যাঁ, আর রিটেনের বিষয়টা হচ্ছে কি, রিটেন আপনার পার্শিয়াল মার্ক আছে। পার্শিয়াল মানে কি, একটা অঙ্ক আপনি 2 মার্কের একটা অঙ্ক আপনি অর্ধেক করছেন বা অর্ধেকের বেশি করছেন, এখন আটকে গেছেন, তার মানে ওইটার একটা মার্কস দিবে আপনাদেরকে। সো এত হতাশ হওয়ার কিছু নেই। ঢাকা ভার্সিটি অনেক ভালো একটা জায়গা, যারা মনে করতেছেন মেডিকেল ছাড়া লাইফে কিছু নেই, এটা আসলে ভুল ধারণা, কথা বুঝতে পারছেন? কারণ জীবনটা আপনারা হয়তো এখনো বুঝতেছেন না। হ্যাঁ, তবে আমি জানি আপনাদের কষ্টটা, বারবার করে একটা কথাই বলি, সো আসলে কষ্ট নিয়েন না, হ্যাঁ কষ্ট নিলেই আসলে কষ্টটা বাড়তে থাকবে। সো আমি আপনাদেরকে বলতেছি যে আমার সঙ্গে যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ আপনাকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আর ওই যে ফিজিক্সে ওইখানে ক্লাস চলতেছে, এনরোল করেন। আমি আপনাদেরকে হতাশ করার জন্য বলতেছি না যে আসলে ঢাকা ভার্সিটি চান্স পাওয়া সহজ, ৫,০০০ পজিশন পর্যন্ত প্রত্যেক বছরই যায়। সো হয়তো হতাশ কেন হচ্ছেন, আসি আপনাদের সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত। আমাদের ফেসবুক পেজ, আমাদের টেলিগ্রাম প্রথম কমেন্টে আছে, টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আপডেট ইনশাআল্লাহ ওইখানেই পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। সালামু আলাইকুম।